আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমি Mosharof Milton. আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা আমরা বিভিন্ন প্রশ্নের ব্যাখ্যা করতে গিয়ে সমস্যার সম্মুখীন হই, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো আজকে আমাদের বিষয় হলো ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা। কিছু গুরুত্বপূর্ণ মৌল আছে যেগুলো আমরা মনে রাখবো, যেগুলো তুমি মনে রাখলেই বাকিগুলোর আর প্রয়োজন পড়ে না। তাহলে আমরা পর্যায়ে যেমন দুই আছে, দুই নাম্বার প্রথম মৌল দেখি যে লিথিয়াম, এই তো বোঝা যায় না, lithium, beryllium, boron, carbon, carbon ছয়, এরপর সাত নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন। তো আমরা এখানে মনে রাখবো যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হলো ফোর পয়েন্ট জিরো জিরো। পরবর্তী আমরা যত এই যে বাম দিকে আসবো জিরো পয়েন্ট ফাইভ করে কমে যাবে, তাহলে এখানে হচ্ছে three point five zero. Nitrogen হচ্ছে কত, থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে ফাইভ জিরো চলে গেলে থ্রি পয়েন্ট জিরো জিরো। কার্বনের ক্ষেত্রে পাচ্ছি টু পয়েন্ট ফাইভ জিরো, বোরনের ক্ষেত্রে পাচ্ছি two point zero zero, according to Hazari স্যারের বই হলো ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। লিথিয়াম পাচ্ছি কত, ওয়ান পয়েন্ট জিরো জিরো। দেখো লিথিয়ামের ঠিক নিচেই যে মৌলটা আছে সোডিয়াম, এর পরবর্তীতে আছে কি ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, ফসফরাস, তারপরে পাচ্ছি সালফার, তারপর পাচ্ছি ক্লোরিন। তো এখানে সোডিয়াম হলো জিরো পয়েন্ট নাইন, ম্যাগনেসিয়াম এখানে ওয়ান পয়েন্ট থ্রি করে বাড়বে, তাহলে জিরো পয়েন্ট থ্রি করে বাড়লে ওয়ান পয়েন্ট টু, এখানে হবে কত জিরো পয়েন্ট যদি থ্রি বাড়াই তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এখানে পাচ্ছি কত ওয়ান পয়েন্ট এইট, তাহলে এখানে ফসফরাস পাচ্ছি কত, ফসফরাসের ক্ষেত্রে আমরা পাচ্ছি কত যে টু পয়েন্ট ওয়ান। সালফারের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফোর বাড়বে, তাহলে এর সাথে জিরো পয়েন্ট যদি ফোর বাড়ে তাহলে আমরা পাচ্ছি কত টু পয়েন্ট ফাইভ, আর এখানে জিরো পয়েন্ট ফাইভ বাড়বে তাহলে পাই থ্রি পয়েন্ট জিরো। তোমরা এর নিচেরটা মনে রাখতে পারো যে পর্যায় সারণীর নিচের মধ্যে এটা হলো টু পয়েন্ট এইট, এবং এখানে নিচে আছে সোডিয়ামের নিচে কে আছে, তাহলে এর উপরেরটা দেখি আগে হাইড্রোজেন। হাইড্রোজেন মনে রাখতে পারো যে হাইড্রোজেন হলো টু পয়েন্ট ওয়ান, I লি না কে, এখানে পটাশিয়াম, তাহলে দেখো এখানে জিরো পয়েন্ট ওয়ান করে কমে গেছে, তাহলে পটাশিয়াম জিরো পয়েন্ট ওয়ান কমে গেলে হবে জিরো পয়েন্ট এইট। পটাশিয়ামের নিচে আছে কে রুবিডিয়াম, তাহলে রুবিডিয়াম হবে জিরো পয়েন্ট সেভেন। তারপরে সিজিয়াম যদি আমরা দেখি, সিজিয়ামও জিরো পয়েন্ট ওয়ান যদি কমে যায় তাহলে হবে জিরো পয়েন্ট সিক্স। আর এখানে যে ক্যালসিয়াম যে মৌলটা আছে এই মৌলটার ক্ষেত্রে আমরা জানি যে ক্যালসিয়াম যে আমাদের মৌলটা আছে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা মনে রাখতে পারি যে ওয়ান পয়েন্ট জিরো জিরো।
one point zero zero. এবং এর নিচে যে ব্রোমিনের নিচে যেটা আছে আয়োডিন, আয়োডিনের মনে রাখতে পারি যে টু পয়েন্ট ফাইভ। তাহলে এই টোটাল যে মৌলগুলো আছে, এই যে মৌলগুলোর যে তড়িৎ ঋণাত্মকতার স্কেল আছে, এটা আবিষ্কার করে যে বিজ্ঞানী, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। এটা বিগত কয়েকটা বছরের মধ্যে বিভিন্ন admission টেস্টের মধ্যে এসেছিল। আমি দ্বিতীয় পর্বে তোমাদের সাথে ইনশাআল্লাহ আলোচনা করবো। আসসালামু আলাইকুম।